আত্মসম্মান, গায়রত বলে আরবিতে, গায়রত অর্থ হলো আত্মমর্যাদা, প্রেস্টিজ কনসার্ন অর্থ হলো আত্মসম্মান। যে মানুষে কয় এই ইগো, ইগো, এটা আমার ইগোতে লাগছে, আমার এটা প্রেস্টিজে লাগছে, তোমরা কইলা কা, তোরা আমি দেখাই দিই, এইটারে কয় প্রেস্টিজ। আমার এটা আত্মসম্মানে লাগছে, আপনি আমার এতটি মানুষের সামনে এই কথাটা বললেন কেন, আপনি আমার এইভাবে বললেন কেন? মানুষ এরকম বলে না, এই সামান্য এই ইগোতে লাগছে, আত্মমর্যাদায় লাগছে দেখে কাজা লাগে, বিরাট যুদ্ধ লাগে তখন, যেটা প্রেস্টিজ ইস্যু, একটা প্রেস্টিজের বিষয় আমার। তো মুসলমানের একটা আত্মসম্মান থাকে, গায়রত বলে আরবিতে বলে। আল্লাহ তাআলার সবচেয়ে বেশি আত্মমর্যাদা আত্মসম্মানে লাগে। হাদিসের মধ্যে আছে, নবীজি বলছে, ইয়া উম্মাতা মুহাম্মদ মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে উম্মতে মুহাম্মদ শোনো, আল্লাহ তাআলার আত্মমর্যাদায় সবচেয়ে বেশি আঘাত লাগে, মানে আল্লাহর বেশি গুসা ওঠে আল্লাহর কোনো বান্দা অথবা কোনো বান্দি, আল্লাহর কোনো বান্দা বান্দি যখন জমিনে জিনা করে, ব্যভিচার করে, নারী পুরুষের যখন অবাধ হারাম কোনো সম্পর্ক করে, তো আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসা হয়। গায়রত, এই শব্দটাই ব্যবহার করছে, আগিয়ার, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গায়রত আত্মসম্মানে লাগে।